Six four zero G five বর্তমানে পাচ্ছেন শুধুমাত্র সাতাশ হাজার নশো টাকায়, এটা কিন্তু একুশ হাজার নশো টাকা, তাও আবার পনেরো দশমিক ছয় ইঞ্চি হিউজ একটা ডিসপ্লে দিয়ে ফুল কার্বন ফাইবার বডির এটা পেয়ে যাবেন আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে।
শুধুমাত্র
খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিসপ্লের সাথে আপনি পেয়ে যাচ্ছেন ফুল মেটাল বডি একটা ডিভাইস।
মডেল
মেটাল প্লাস কার্বন দুইটা টাইপেরই বডি অ্যাভেলেবেল পাচ্ছেন, যে কারণে খুবই ডিউরেবল একটা বডি পেয়ে যাবেন। আর laptop টা খুবই পাতলা, অনায়াসে এটাতে ভিডিও এডিটিং, অ্যানিমেশনের কাজ অথবা থ্রি ডি ম্যাক্সের কাজও চাইলে স্মুথলি করতে পারবেন।
আপনি এই
laptop টি কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় স্টাইলিশ একটা ডিভাইস, রোটেটও করা যায়, চাইলে ট্যাব অথবা laptop দুইভাবে এই ডিভাইসটি ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে mirpur দশ গোল চত্বর, আর মেট্রো রেল পিলার দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন You Tech বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এস এ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম You Tech BD আরো একটি brand new laptop review video থেকে। আর আজকে ভিডিওতে আপনি দেখতে পারবেন অনলি থার্টি কে মানে তিরিশ হাজার টাকার মধ্যে বেশ কিছু laptop এর কালেকশন। যারা তিরিশ হাজার টাকা বাজেট করছেন আর এর মধ্যে ভালো কনফিগারেশন এবং মানের laptop চাচ্ছেন, ইউজ প্রোডাক্ট নিতে যাচ্ছেন বিজনেস ক্লাস সিরিজের মধ্যে, তাদের জন্য থাকবে আজকের এই প্রিমিয়াম ভিডিওটি, যেটাতে সকল প্রিমিয়াম laptop এর কালেকশন দেখতে পারবেন এই প্রাইস রেঞ্জের মধ্যে। একদমই অথেন্টিক ডিভাইস এবং প্রতিটি ডিভাইসেরই থাকবে মাল্টিপল কোয়ান্টিটি, দেখে বাছাই করে পছন্দের একটা মডেল আপনি এখান থেকে নিতে পারবেন। প্রতিটা ডিভাইসের সাথে পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টিজ এবং থাকবে বেশ কিছু আকর্ষণীয় গিফট। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় You Tech BD নামে হিউজ শপ এবং হিউজ laptop এর কালেকশন সহ আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলুন আজকে ভিডিওতে যেই মডেলগুলো আমরা দেখবো এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, কোনটার প্রাইস কেমন, কনফিগারেশন, মডেল সকল কিছু জানার জন্য শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। আমাদের শপ থেকে নিলে প্রতিটা laptop এর সাথে পেয়ে যাবেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থাকবে life time free service warranty. নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টই আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর যেহেতু আজকে ভিডিওটা হবে শুধুমাত্র তিরিশ হাজার টাকা বাজেটের ভিতর laptop এর কালেকশন নিয়ে, তো চলুন ভিডিওটাতে আমি শুরু করি একদমই রিজনেবল প্রাইসে একটা হিউজ ডিসপ্লে laptop দিয়ে। যারা বড় ডিসপ্লে দিয়ে laptop নিতে যাচ্ছেন, একটু বাজেটটা রিজনেবল, মানে আপনার এই ডিভাইসটি আপনি কালেক্ট করতে পারবেন অনলি একুশ হাজার নয়শো টাকায়, শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকা, তাও আবার পনেরো দশমিক ছয় ইঞ্চি হিউজ একটা ডিসপ্লে দিয়ে ফুল কার্বন ফাইবার বডির একটা laptop. এটা কোর I three six generation, থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ভালো মানে কাজ করতে পারবেন আপনি ইজিলি এই ডিভাইসটিতে।
ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর মতো কাজ করতে পারবেন। অথবা যদি আপনি অনলি মার্কেটিং পারপাস, যেমন আপনি সিপিএম মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এর মতো কাজ করতে চান, অথবা অফিস ওয়ার্ক করবেন, Microsoft Word, Excel, power point যে কোনো ধরনের কাজ স্মুথলি এই ডিভাইসগুলোতে রান করা যায়। অথবা অনলি মুভি দেখার জন্য যদি একটা বড় ডিসপ্লে laptop আপনি নিতে চান, শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকায় এখন পেয়ে যাচ্ছেন Lenovo ThinkPad V one one zero এই মডেলটি, যেটা ফুল বেন্ড করা যায় একশো আশি ডিগ্রি পর্যন্ত এবং পেয়ে যাবেন বড় ডিসপ্লের সাথে ফুল কিবোর্ডটা আলাদা নিউমেরিক কির সাথে। ডিভিডি রাইটারও থাকবে একটা, যদি কারো ডিভিডি রাইটার প্রয়োজন হয় এই মডেলটাতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকা। এরকমই রিজনেবল প্রাইসে আমাদের কাছে আরো অনেক মডেলের কালেকশন পেয়ে যাবেন। এর মধ্যে আরেকটা মডেল হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ডাবল থ্রি ওয়ান জিরো মডেলটি। এটা পাচ্ছেন কোর I থ্রির এইট জেনারেশন দিয়ে, থাকবে আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D. RAM S S D customize করে বাড়াতে পারবেন। laptop টাতে কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো দেয়। যারা ব্যাকআপ ভালো চাচ্ছেন laptop এ, তো এই এই laptop টিতে আপনি অনায়াসে তিন থেকে চার ঘন্টা চোখ বন্ধ করে যে কোনো কাজের ক্ষেত্রে ব্যাকআপ পেয়ে যাবেন। আর খুবই ডিউরেবল একটা laptop, এটাতে পাচ্ছেন আপনি ডিডিআর ফোর এর আট জিবি র্যাম, ভালো মানের কাজ করতে পারবেন, যেহেতু ডিসপ্লেটা থাকবে আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে। খুবই সুন্দর একটা ডিসপ্লের সাথে আপনি অনায়াসে ফটোশপ, ভিডিও এডিটিং এর মতো কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন, অথবা চাইলে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংও করতে পারবেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের double three one zero model, শুধুমাত্র একুশ হাজার নশো টাকা এখন আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ডিভাইস, মানে যেই ডিভাইসে আপনি আমাদের শপ থেকে নেন না কেন, সাথে পেয়ে যাবেন একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার। তো অথেন্টিক চার্জার থাকলে আপনার ব্যাটারি ব্যাকআপ থাকবে অলওয়েজ বেটার। আর এরপর ব্যাটারি ব্যাকআপ যেহেতু বলছি, আর একটা মডেল দেখা যায় খুবই ভালো ব্যাটারি ব্যাকআপের সাথে, পাশাপাশি কাজের জন্য খুবই প্রিমিয়াম একটা ডিভাইস। এটা বিভিন্ন কর্পোরেট অফিসে রাফ অ্যান্ড টাফলি ইউজ করা হয়, সকাল থেকে রাত পর্যন্ত একটানা ইউজের ক্ষেত্রে এই টাইপের ডিভাইসগুলো কিন্তু বেশ মাহির। আর এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, পাচ্ছেন ডুয়েল ব্যাটারি দিয়ে, দুইটা ব্যাটারি থাকবে, তো ব্যাটারি ব্যাকআপ অবভিয়াসলি খুবই ভালো পাচ্ছেন। পাবেন চোদ্দ দশমিক এক ইঞ্চি একটা যথেষ্ট বড় সাইজের ডিসপ্লে, রেজলিউশনও থাকবে ফুল এইচডি, আকর্ষণীয় একটা ডিসপ্লের সাথে পেয়ে যাবেন ফুল কিবোর্ডটা, কিবোর্ডের ব্যাকলাইট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফুল কার্বন ফাইবার বডির laptop, বেন্ডও করা যায় একশো আশি ডিগ্রি পর্যন্ত। আর চার্জিং ব্যাকআপ কিন্তু খুবই ভালো। টাইপিং এর কাজ করুন অথবা আপনি কর্পোরেট অফিসের যে কাজগুলো থাকে রাফ অ্যান্ড টাফলি ইউজ করার ক্ষেত্রে অনায়াসে এই ডিভাইসটিতে করতে পারবেন। প্রিমিয়াম বিল্ড একটা laptop আর খুবই জনপ্রিয় Lenovo ThinkPad এর লোয়েস্ট প্রাইসের ডিভাইসগুলোর মধ্যে টি ফোর সেভেন জিরো পাচ্ছেন শুধুমাত্র বাইশ হাজার নয়শো টাকায়। একটা টু ইন ওয়ান ডিভাইস দেখা যায় রিজনেবল প্রাইসের মধ্যে শুধুমাত্র চব্বিশ হাজার নয়শো টাকায় ডেল ল্যাটিটিউডের ডাবল থ্রি সেভেন নাইন মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে। খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিসপ্লের সাথে আপনি পেয়ে যাচ্ছেন ফুল মেটাল বডি একটা ডিভাইস। মেটাল বডি হয় যথেষ্ট ডিউরেবল একটা বডি পাচ্ছেন, এটা কিন্তু হেভি মেটালের একটা laptop. Core i three six generation দিয়ে আমাদের শপ থেকে এই ডিভাইসটি পেয়ে যাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে শুধুমাত্র চব্বিশ হাজার নয়শো টাকায়। laptop টি কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় স্টাইলিশ একটা ডিভাইস, রোটেটও করা যায়, চাইলে ট্যাব অথবা laptop দুইভাবে এই ডিভাইসটি ইউজ করতে পারবেন এবং ক্যামেরা সেটআপটাও খুবই সুন্দর।
তো অনায়াসে আপনি এই কাজগুলো করতে পারবেন। আর যেহেতু ডিসপ্লে সুন্দর, ভিডিও এডিটিং, ফটোশপের কাজও স্মুথলি করতে পারবেন, কোডিং প্রোগ্রামিংও চাইলে অনায়াসে রান করতে পারবেন। চার্জিং ব্যাকআপও যথেষ্ট ভালো দেয়। প্রাইস থাকবে শুধুমাত্র চব্বিশ হাজার নয়শো টাকায়। যারা টু ইন ওয়ান ডিভাইস নিতে চান এরকম প্রিমিয়াম ভার্সন চব্বিশ হাজার নয়শো টাকায় আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমরা আরো দেখি ডেল ব্র্যান্ডে আরো একটা মডেল দেখবো আমরা, ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর নাইন জিরো। এই মডেলটা কিন্তু বেশ জনপ্রিয় ল্যাটিটিউড সিরিজের মধ্যে, যারা একটু রিজনেবল প্রাইসে laptop নিতে চায়, তাও আবার রিজনেবল একটা কনফিগার মানে ভালো একটা কনফিগারেশনে। এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে ফুল কার্বন ফাইবার বডির উপর রাবার কোটেড করা ব্ল্যাক কালারের একটা প্রিমিয়াম লুকসের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। laptop টি কিন্তু দেখতে খুবই সুন্দর আর খুবই পাতলা, লাইট ওয়েট একটা ডিভাইস, ইজিলি ক্যারি করতে পারবেন আর ভালো মানে কাজ করা যায়। যেহেতু কোয়াড কোর প্রসেসর পাচ্ছেন, আপনি অনায়াসে এটাতে ভিডিও এডিটিং, অ্যানিমেশনের কাজ অথবা থ্রি ডি ম্যাক্সের কাজও চাইলে স্মুথলি করতে পারবেন। ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাবেন চোদ্দ দশমিক এক ইঞ্চির, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে এবং পেয়ে যাচ্ছেন ভালো মানের চার্জিং ব্যাকআপও। আর এই ডিভাইসটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন অনলি সাতাশ হাজার নশো টাকা। চাইলে র্যাম এসএসডি যা আছে কাস্টমাইজ করে আরো আপগ্রেড করতে পারবেন, ওই ক্ষেত্রে প্রাইস মানে পারফরমেন্সটা আরো বেটার পেয়ে যাবেন। আমাদের কাছে লেনোভোর মধ্যে আপনি মেটাল এডিশনের ডিভাইসে পেয়ে যাবেন। যদি লেনোভো থিংকপ্যাড কিন্তু কার্বন ফাইবার বডি দিয়ে হয়, তো যদি আপনি মেটাল মেটাল বডি দিয়ে laptop নিতে চান লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এই ডিভাইসটি আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন কোর I five এর এইট জেনারেশন দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের L three nine zero model. Metal plus carbon দুইটা টাইপেরই বডি অ্যাভেলেবেল পাচ্ছেন, যে কারণে খুবই ডিউরেবল একটা বডি পেয়ে যাবেন। আর laptop টা খুবই পাতলা এবং স্লিম আছে। আর এটাতে চার্জিং সিস্টেম টাইপ সি থাকায় আপনি খুবই দ্রুত চার্জিং চার্জ হবে এবং চার্জিং ব্যাকআপটা আপনি খুবই ভালো পেয়ে যাবেন অনায়াসে। ডিসপ্লে রেজলিউশনও ফুল এইচডি থাকবে, খুবই সুন্দর একটা ডিসপ্লে ভিউ এবং পেয়ে যাবেন কম্প্যাক্ট সাইজের display thirteen point three inch. ভালো মানে কাজ করা যায়, রাফ এন্ড টাফলি ইউজ করতে পারবেন। আর লেনোভোর মধ্যে মেটাল নিতে চাইলে এই এই মডেলটা অবশ্যই একবার হলেও দেখবেন। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এল থ্রি নাইন জিরো, শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকায়। তারপর লেনোভোর আরেকটাও খুবই জনপ্রিয় মডেল দেখা যায়, এই মডেলটাও কিন্তু বেশ চলে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে, T four eight zero core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটাও পেয়ে যাচ্ছেন চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লের সাথে ফুল এইচডি রেজলিউশন দিয়ে। আর চার্জিং সিস্টেমও পেয়ে যাবেন টাইপ সি, ফাস্ট চার্জ হবে এবং চার্জিং ব্যাকআপ ভালো পেয়ে যাবেন। এটাতে ডুয়েল ব্যাটারি সিস্টেম পাচ্ছেন, দুইটা ব্যাটারি থাকবে, ব্যাকআপ ভালো, পাশাপাশি ফুল কার্বন ফাইবার বডির ডিউরেবল একটা laptop. অনায়াসে যে কোনো ধরনের কাজই আপনি করতে পারবেন, ভিডিও এডিটিংও করতে পারবেন অথবা আপনি চাইলে কোডিং প্রোগ্রামিংও স্মুথলি এই ডিভাইসটিতে রান করতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইট থাকবে, চাইলে একটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাচ্ছেন। আর এই মডেলটার প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায়। আর সর্বশেষে আমি এইচপির একটা মডেল দেখা দিই, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের six four zero G five, বর্তমানে পাচ্ছেন শুধুমাত্র সাতাইশ হাজার নয়শো টাকায়। এটা কিন্তু ফুল মেটাল বডির ডিভাইস, দেখতে খুবই আকর্ষণীয় প্রিমিয়াম একটা লুকস এবং কনফিগারেশনে পেয়ে যাবেন। কোর I five এর এইট জেনারেশন দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করে বাড়াতে পারবেন, পাশাপাশি পাচ্ছেন ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি সিস্টেম। তো অনায়াসে আপনি এটাতে এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক দুইটাই আপনি এই ডিভাইসটিতে ইউজ করতে পারবেন। চোদ্দ দশমিক একটা বড় সাইজের ডিসপ্লের সাথে কিবোর্ড ব্যাকলাইট এবং লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও পাচ্ছেন। আর খুবই আকর্ষণীয় দেখতে এই ডিভাইসটিতে কিন্তু ভালো মানের কাজ করা যায়। যারা পোর্ট ফ্যাসিলিটিস একটু বেশি চাচ্ছেন, যে আপনার পোর্টগুলো একটু বেশি পরিমাণে থাকবে, এই ডিভাইসটিতে কিন্তু হিউজ পরিমাণ পোর্ট পাচ্ছেন। টোটাল তিনটা U S B port, V G A port, LAN port সকল কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সকল টাইপের কাজই করা যায়, যেহেতু কোয়াড কোর প্রসেসরের laptop, প্রাইস থাকবে শুধুমাত্র সাতাশ হাজার নয়শো টাকা। আর আমাদের শপে কিন্তু এই laptop বাহিরেও ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ড এবং মডেলের laptop এর কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি ভিন্ন কোনো মডেল আপনি দেখতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করবেন। ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে You Tech BD লিখে সার্চ করলে পেয়ে যাবেন আমাদেরকে আর আমাদের প্রিমিয়াম laptop এর কালেকশনগুলো। পাশাপাশি আমাদের শপে ইএমআই ফ্যাসিলিটিসটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেলে আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর যদি আপনি ঢাকার বাইরে থাকেন, আপনি যদি কুরিয়ারের মাধ্যমে laptop নিতে চান, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। তো জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের laptop টি এখনই বুকিং করে নেওয়ার সুযোগ থাকবে। আর আজকের জন্য এই পর্যন্তই। লাস্ট আমি বলে দিই আমাদের শপ লোকেশনটা আরেকবার, এটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায় You Tech BD নামে আমাদের এই শপ। এখানে আসলে আমাদেরকে অ্যাভেলেবেল পাচ্ছেন সপ্তাহে সাত দিনই সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর যারা আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকমই laptop ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি দেখতে চাইলে অবশ্যই like, comment, share share subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।